একসময় সুবর্ণচরের সাইফুল ইসলাম ছিলেন একজন সফল ব্যবসায়ী। স্থানীয় বাজারে ছিল নিজের দোকান, সংসারে ছিল সচ্ছলতা। কিন্তু আজ তিনি ছিন্নমূল মানুষের মতো একটি একচালার ঘরে স্ত্রী ও সন্তানদের নিয়ে বসবাস করছেন। চোখে ভাসে শুধুই অনিশ্চিত ভবিষ্যৎ। তার জীবনের এই ছন্দপতনের পেছনে একটাই কারণ, নদী ভাঙন। ঘরবাড়ি, ব্যবসা, এমনকি বাবার কবরের চিহ্নটুকু গিলে নিয়েছে অদম্য মেঘনার স্রোত। সুবর্ণচরের মেঘনা পাড়ে এমন হাজারো সাইফুল আজ বেঁচে থাকার সংগ্রামে লিপ্ত। কেউ ভাড়ায় নেয়া কাটির জমিতে চাষ করছে শশা, শিম আর মাছের খামার, কেউ বা ছুটে চলেছে শহরের বস্তি কিংবা গার্মেন্টসে। জীবনের এই দৌড়ঝাঁপে কখনো আসে খানিকটা সচ্ছলতা, আবার কখনো শুধুই ক্ষতির গ্লানি আর বেঁচে থাকার তীব্র বাস্তবতা। জীবন এমনিতেই কঠিন, তার উপর প্রশাসনের উদাসীনতা আর রাজনৈতিক নেতাদের অবহেলা এই মানুষগুলোর জীবনকে করেছে আরও অনিশ্চিত ও সংগ্রামী। এই প্রতিবেদন সেই সব অবহেলিত সাইফুলদের গল্প, যাদের জীবন প্রতিনিয়ত হারিয়ে যাচ্ছে কোনো এক অজানা আধারে।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম?
মোহাম্মদ শাহাদাত।
আচ্ছা, তো আমরা তো সুবর্ণচরের একদম শেষ দিকে এসে দাঁড়িয়ে আছি, যেখান থেকে আমরা একটা ভাঙার উপরে দাঁড়িয়ে আছি, নদী ভাঙন এলাকা। তো আপনার, আপনি যেটুকু শুনলাম যে আপনার বাড়ি হচ্ছে নদীতে বিলীন হয়ে গেছে, তো এই সম্পর্কে যদি একটু বলতেন।
এ বিগত পাঁচ বছর ধরে এ নদীর ভাঙা নিয়ে এটা করবে সেটা করবো, অনেক নেতা কর্তা এগুলা বলে, কিন্তু কেউ আসি দেখেও না। তো এই নিয়ে অনেক পরিবার এখান থেকে অনেক হাজার হাজার পরিবার চলে গেছে এখান থেকে। এখান থেকে যায় রাস্তার আশেপাশে আশ্রয় নিছে, কারো থেকে জায়গা ভাড়া নিছে, কারো থেকে জায়গা অল্প টাকা দিয়ে কিনে নিছে কোনোরকম থাকার জন্য। তো এই বিগত এ কয়েক বছর আগে এই রাস্তাটা করছে, ইয়ার আগে থেকে ভাঙে রাস্তাটা সাড়ে পাঁচ কিলো রাস্তা বানছে,
মানে পুরো রাস্তাটা সাড়ে পাঁচ কিলো ছিল, হুম,
সাড়ে পাঁচ কিলো ছিল, এখন রাস্তাটা দেখেন এক কিলো মনে হইতেছে না আছে,
মানে টোটাল চার কিলো, চার কিলো ভেঙে গেছে আপনি বলতেছেন, ভেঙে গেছে।
সাড়ে চার কিলো ভেঙে গেছে। হ্যাঁ,
আচ্ছা, তো আহ, মানে এই, এই যে আপনাদের এই প্রতিনিয়ত কিন্তু ভাঙন বাড়তেছে, এখন আজকে এসে দেখলাম যে মানুষ বলতেছে প্রচুর ভাঙাভাঙি এখন চলতেছে। তো সরকার তরফ থেকে এখন বা এখন তো নতুন সরকার, নতুন বাংলাদেশ, তো উপজেলা অফিস থেকে কোনো ধরনের মানুষ কি আপনাদের এখানে এসে কোনো ধরনের পরিদর্শন করেনি?
কোনো মানুষ আসে নাই, কোনো পরিদর্শনও করে নাই। তারা উপরে থাকি বলে বলে এটা করবে সেটা করবে, কিন্তু তারা এখনো আজ পর্যন্ত আসি দেখে যায় নাই।
আচ্ছা আচ্ছা, আপনার ঘর আহ, উম, নদীতে উম, মানে বিলীন হয়েছে ক- কবে?
বিলীন হয়েছে বিগত সাত আট মাস চলের, একেবারে নদীর মাঝখানে চলে গেছে এখন।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন কিভাবে কোথায় আছেন?
এখন আছি আমরা রাস্তার পাশে, কোনোরকম জায়গা একটা নিয়ে ওই জায়গায় আমরা মাথা হ্যাঁ।
বোঝার ঠাঁই হইছে আপনার, ওকে। তো আপনার তরফ থেকে যদি আমি, আপনি কি চান আসলে? আপনার এই জায়গা থেকে এই যে নদী ভেঙে গেল, আপনি আপনি যে এখন একটা জায়গা নতুন নিয়ে কোনরকম জীবনযাপন করতেছেন। তো আপনি কি চান? আপনার কি হইলে এই এই নদী ভাঙ্গন কারণে যারা হচ্ছে নিঃস্ব হয়ে যাচ্ছে তাদের কি, কি করলে আপনারা একটু উপকৃত হবেন?
এই জায়গায় ধরেন যদি বলক দেয় তাহলে নদী ভাঙাটা একটু কমে কমে যাবে, নদী ভাঙাটা আর ভাঙবে না বলক দিলে।
হুম। আচ্ছা।
এই বলক দিলে তো আর ধরো না আরো হাজার হাজার মানুষ আছে, তারা তো আর মানে এখান থেকে যেতে পারবে না, কারণ নদী ভাঙা বা বদ্ধ হইব, তারাও থাকবো। আমরাও আবার নতুন করে জায়গায় এই জায়গায় জায়গা কিনি, আমরা নিজেরাই থাকতে পারবো। কারণ এটা হইলো নদীর পথ, এটা আমাদের কর্ম হইলো এটা নিয়ে চাষবাস করা, মাছ ধরা। এটাতে এখন যদি আমরা এই জায়গায় না থাকতে পারি তাহলে আমরা কোথায় যাব? ধরো না কোথায় আর এখন আমাদের কোনো কাজ কাম মানে আমরা পারবো না করতে, মাছও ধরতে পারবো না।
মানে আপনারা তো মাছ ধরতেই পারেন না বা কৃষি কৃষিকাজ করতে পারেন না, তেমন কিছু তো পারেন না। আর এটার জন্য তো এখানে থাকা তো জরুরি।
না, এখানে থাকাটাই জরুরি।
আচ্ছা। তো এই এ- এখন আপনার সবার তো আর সামর্থ্য সেম না। ধরেন কেউ জায়গা কিনতে পারে, কেউ বা কারোর থেকে আহ, বাগানে বা হচ্ছে যে জ- ভাড়া নেয় বা বিভিন্ন ভাবে সিস্টেম করে। তো অনেকেই পারে না, ওখা- অনেকে এখান থেকে চলে যায়। তো এইসব এই এই ধরনের মানুষদের জন্য আপনাদের চাওয়া পাওয়া কি? আপনারা কি চান সরকারের কাছ থেকে?
আমরা সরকার সরকারের কাছে চাই যাদের জায়গা জমিন ভেঙে গেছে তাদেরকে কোনো রকম থাকার জন্য মানে আশ্রয় আশ্রয় দেয়, এটাই চাই আমরা সরকারের কাছে।
সরকারের প্রচুর খাস জমি তো এদিকে আছে, এটা তো ওখানে তো ওইটা ওগুলা বিতরণ করতে পারে, তাই তো?
হ্যাঁ, আর আমরা সরকারের কাছে একটাই দাবি করি যে এই এই জায়গায় বলক দিয়ে নদী ভাঙাটা একটু বন্ধ করে।
আচ্ছা। তো আচ্ছা আচ্ছা, ধন্যবাদ শাহাদাত ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমাদের আগে এখানে জায়গা জমিন আসছিল, চাষবাস করতাম বা ব্যবসা বাণিজ্য করে খাইতাম, এগুলো সবগুলো নদী ভাঙনে নিয়ে গেছে। এখন আছি কারণ বেকারিত্ব জীবন, নিজের কোনো জায়গা জমিনে নাই, কোনো আয় উন্নতির কোনো হতে নাই, ব্যবসা বাণিজ্য করুম যে ওরকম কোনো রাস্তা নাই, আছি এখন।
রাস্তা নেই। তো এই এটা তো নদী, এটার মধ্যে কি বাজার ছিল আগে আপনি বললেন?
এখানে অনেক চর ছিল, শ্বাসের জমিন ছিল, অনেক বসত বাড়ি ছিল, হাজার হাজার মানুষ ছিল এখানে। এখন ভাঙি যাওয়ার পরে কেউ এখনো কাডি টাডি নিয়ে হয় হসকিতির লাইনে গেছে, এগুলো লস টস খাইতেছে, কেউ এক মি দিছে আর কেউ কিছু লইতেছে, যার সামর্থ্যে যা আছে আরে ভাই। আর আমাদের যার গো সামর্থ্য নাই, আবার আমি আছি এখানে কাপ খুলে আছি, আবার আমরা ইকোনমি যাইতাম হয় না।
আচ্ছা আচ্ছা।
আর কাড়ি মাড়ি নিতেছি না, কাড়ি একটা শ্বাস করতে হলে দুই লাখ আড়াই লাখ টাকা লাগে।
কাটি বলতে জমি নিয়ে চাষ করা, ভাড়া নিয়ে।
হ্যাঁ, শ্বাস হ্যাঁ, ভাড়া নিয়ে শ্বাস করে যে এগুলো একটা তো দুই লাখ আড়াই লাখ টাকা চালান লাগে, এখন আমার কাছে ওই চালানো নাই, যাইতেছি না।
আচ্ছা আচ্ছা। তো এই ভাঙনটা স- মানে সাধারণত কখন হয়?
এগুলা জোয়ারে আসলে ভাঙে।
আচ্ছা আচ্ছা।
এগুলা আজকের ভাঙ্গা, জোয়ার আইবার পরের ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা। যদি আমি তিন মাস আগের কথাও বলি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটুক তো ভাঙ- ভাঙা ছিল না।
জি। না, তিন মাস আগে ভাঙা ছিল না বলতে এগুলা সব ওই ওইখানে ছিল জমি।
আচ্ছা আচ্ছা।
এগুলা ভাঙতে ভাঙতে ধরেন বর্ষাকাল আইলেও ভাঙে, এন বারো মাস জোয়ার আইলে ভাঙতেছে।
তো আপনি এখন যেখানে আছেন ওইটা কি ভাড়ায় আছেন নাকি এম- এমনিতে?
না, এটা বাড়া না, এটাই আমাদের থাকা কি এখানে কোয়া দুই কোয়ার মতো আছে হারাবাইতে, এখান দিয়ে দেখছেন যে এটা আছে আর আর কোনো মানে আমাদের এক কোয়া নাই সরিতে, সম্পূর্ণ জায়গা আছিল আঙ্গো পাঁচকানির মতো আছিল, সম্পূর্ণ জায়গা দরিয়ে ভাঙিয়ে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এখন মানে আপনারা যদি বলি আপনার তরফ থেকে আ, এই যারা নদী ভাঙ্গন অনেকে আছে এখানে, এই নদী ভাঙ্গনের মানুষদের জন্য সরকারের তরফ থেকে কি করা যাইতে পারে?
এখান থেকে তো দরিয়ে ভাঙিয়ে নিতেছে আমাদেরকে যে সরকার তরফ থেকে কখন না দিনই একটু বসত বাড়ি বা মাথা গুঞ্জাইবারও একটা ঠাঁই দিত, আমরা তার বাদে তো একটা বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের একটা মনে ইয়া থাকতো। এখন তো আমরা হিয়াল কুত্তার থেকেও খারাপ হয়ে গেছি ভাই, আমরা কই থাকুম কই যাবো, মানে নিজের বসত বাড়ি যাওয়ার পরে কেউ আমাদেরকে সাড়া দিচ্ছে না।
তো আপনারা উম, এ, উপজেলা অফিসে গিয়ে যোগাযোগ করেননি বা এই বিষয়ে কারোর সাথে দুর্যোগ ব্যবস্থাপনা ওখানে ছিল ওদের সাথে কথা বলেন নাই?
এদের সাথে কথা বলতে আমাদের দেশের প্রতিনিধিরা যারা, তারাই তো আমাদের লাই কোনো সুপারিশ বা অমুক জায়গায় গেলে তোমরা এই পাইতেছ, এটাও তো কেউ বলতেছে না, আমরা অকুলে পড়ে রইছি ভাইয়া।
আচ্ছা, তো অফিসাররা এদিকে আসে টাসে না?
কই না, আমাদের কাছে এরকম কোনো ইয়ে আসে না, বা না তোমাদের এসবগুলো তোমরা কিভাবে থাকবা কই যাইবা এগুলো আমাদেরকে ভাইয়া কেউ জিজ্ঞেস।
আচ্ছা, আপনি ধরেন অনেক বছর ধরে তো এখানে এখানে তাই না?
জি।
তো আপনি কো- মানে ইয়ার এই এই পর্যন্ত যে এই নদী ভাঙ্গনকে কেন্দ্র করে আপনার কোনো অফিসার এসে আপনাদের সাথে কথা বলছে?
না, এরকম আর নদী ভাঙ্গন নিয়ে আরো আগে আগে ওই বান হবে, এ একটা ব্যবস্থা করবে, এগুলা করতে করতে ধরেন এই কই না হাজার দুই হাজার পরিবারও মুছে গেছে এখান থেকে, বিশাল এক জায়গা ভাঙি গেছে, এক কিলোর মতো ভাঙছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখন ভবিষ্যৎ প্ল্যান কি? কি করবেন? কোথায় যাবেন?
আমার প্ল্যান বলতে ভাইয়া আমার এখন যে কখন দি যাই এক কোয়া জায়গা নিবো, আমার কাছে ওইরকমও কোনো তৌফিক নাই, বা আমরা আছি একেবারে সরানো মানে এইটার থেকে আর নিকৃষ্ট মানুষ থাকতে পারে না, আমাদের এক কোয়া জায়গা জমি লইবার মতো কোনো ব্যবস্থা নাই ভাই।
অথচ এক সময় তো পাঁচখানির মতো জায়গা ছিল।
হ্যাঁ, আসলে এক সময় মানে আমাদের ফজর টজর শ্বাসবাসের জমিন টমিন আমরা এগুলোর থেকে আয় উন্নতি করে খাই বা আসি যাইতে। এখন তো আমাদের এক কোয়া জায়গা নিবো যে কখনো এরকমও কোনো পরিস্থিতি দেখতেছি না, নাই।
তো আপনারা হচ্ছে এই যে অবহেলার শিকার হচ্ছেন বারবার, তা আপনারা তো সামষ্টিকভাবে গিয়ে উ- উপজেলায় কথা বলতে পারেন।
উপজেলা যায় কথা বলতে পারি তো এটা তো ঠিক আছে ভাই, আমাদেরকে কেউ যদি আমাদের প্রতিনিধিরা না নেয় আমাদেরকে এখানে চিনবেটাকে, আমরা যাই কার সাথে ধরে কথা বলবো।
তার মানে এই এখন পর্যন্ত যত প্রতিনিধি ছিল তার কোনোটাই আপনাদের পক্ষে ছিল না আর কি।
না না, এগুলা এগুলা কোনো ইয়ে না, মাথা ব্যথা নাই।
এখানে সরের ভূমি ভাঙ্গি যাইতেছে, কই যার কই রইছে, এগুলো তো কেউ যে জাস্টিফাই করতেছে নাকি এরা পরিস্থিতি কি হচ্ছে ভাঙ্গি যাচ্ছে না কোনো ইয়ে নেই।
আচ্ছা, আচ্ছা। তো এখানকার যে যে চর যে নতুন করে জাগতেছে, তো ও- ওই ওই ব্যাপারগুলো কি আপনি কিছু জানেন যে ওগুলা কিভাবে দখল হয় বা হচ্ছে কিভাবে ওগুলা নিয়ে নেওয়া হয়?
এগুলা তো সব যেগুলা আগে এগুলা যে এখানে দেশের নেতা কর্তারা আগে হেরা বুক করে, বুক করে তার বাদে ভূমি নিয়ে আসে, নইলে একজনের থেকে লিস্ট দিয়ে বেচা কিনা করে, এগুলাই তো।